খামারি ভাইরা যদি ব্রিডিং এর জন্য বাচ্চাগুলো নিয়ে লালন পালন করে বা মাংস উৎপাদনের জন্য নেয়, যে জায়গায় লাগাবে সেই জায়গায় লাগবে ভাই এই গরুগুলা।
মাংসের জন্য হবে, ব্রিডিং এর জন্য হবে ভালো।
জি জি ভাই। তা দেখাবো তিনটা বাচ্চা কোনো খামারি ভাই যদি একসঙ্গে নিয়ে লালন পালন করতে পারে, তাহলে আমার আশা করা যায় যে ভাই পরবর্তী জন্য তার ব্রাহমা কিনতে হবে না অন্য কারোর কাছে। তিনটা বাচ্চা এক প্যাকেজে নিলে ভাই গাড়ি ভাড়া ফ্রি।
তিনটা একসাথে নিলে গাড়ি ভাড়া ফ্রি,
হ্যাঁ, দরদাম করবে, দরদাম করার পরে গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
যতই গাড়ি ভাড়া লাগুক আপনি দিয়ে দিবেন।
হ্যাঁ, যত টাকা গাড়ি ভাড়া লাগুক আমি দিয়ে দিব। তিনটা বাচ্চা এক প্যাকেজে নিতে হবে ভাই।
নাইম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দয়া দর্শক দয়া ইনশাল্লাহ খুব ভালো আছি ভাই।
আচ্ছা, রোজা রমজান মাস বেচা বিক্রিতে দেখলাম বেশ ভালোই করতেছেন এখন।
হ্যাঁ, কার কেমন হচ্ছে জানি না, আমি সীমিত লাভে বিক্রি করি। আলহামদুলিল্লাহ আমার বেচা কিনা সবসময় হচ্ছে ভাই।
আচ্ছা, নিয়মিত।
মানে গত সপ্তাহে কিন্তু প্রোগ্রামটা দিতে পারি নাই। গত সপ্তাহে যে 10টা গরু আনছি, এক ঢাকার খামারি ভাই সবগুলাই নিয়ে নিছে ভাই।
আচ্ছা,
মানে প্রোগ্রামের গরু তো আগের প্রোগ্রামের গরু তো নিছেই, দ্বিতীয় কথা হচ্ছে যে সপ্তাহে যে কালেকশনটা করছি ওটাও সে নিয়ে নিছে, যার জন্য গরু ছিল না, প্রোগ্রামও দিতে পারি নাই। আজকে কিছু গরু আনছি, অল্প 5টা গরু দেখাবো ভাই।
5 পিস গরু নিয়ে আসছেন, এর মধ্যে কেমন ধরনের গরু বছর থাকবে আজকে?
মানে 5টাই হাই কোয়ালিটির গরু ভাই।
5টাই হাই কোয়ালিটি।
হ্যাঁ, 5টাই আনকমন গরু। মানে একটা ব্রাহ্মা আছে JBR 253X, যে নাম্বারটা দর্শক চিনে, ও বাচ্চাটার নাম্বার, ওই বাচ্চা, ওই বুলের বাচ্চা দর্শক মিলাই নিবে।
আচ্ছা, টোটালে 5 পিস গরু নিয়ে আসছেন।
হ্যাঁ, টোটালে 5 পিস গরু নিয়ে আসছি, পাঁচটায় হাই কোয়ালিটির, বাচ্চা পাঁচটা যে কোনো দর্শক দেখলে পছন্দ হবে ভাই।
আচ্ছা, ভিডিওর শুরুতে আপনার পরিচয়, আপনার খামারের লোকেশনটা বলে দেন।
আমার পরিচয়টা হচ্ছে, আমার নাম নাইম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পূর্ব পাশে আমার বাসা।
আচ্ছা, কেউ আসতে চাইলে এখানে যে ঠিকানা আছে ঠিকানা অনুযায়ী কিংবা সরাসরি এসে গরু দেখে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, এই যে নম্বর থাকবে, নম্বরে যোগাযোগ করবে, কন্ট্যাক্ট নম্বরে ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে যোগাযোগ করে আমি ঠিকানা আরও বিস্তারিত ভালোভাবে, যারা দূর দূরান্তে চিনে না তারা আরও ভালোভাবে লোকেশনটা দেখে যাচাই বাছাই করে আসবে।
আচ্ছা, তো ঠিক আছে, চলেন যে 5 পিস গরু আজকে দেখানোর উপযোগী আছে গরুগুলো আমরা ভালোভাবে দেখাই দিই।
জি ভাই, দেখেন
আজকে ভিডিও শুরুতেই মাশাআল্লাহ চমৎকার একটা গরু নিয়ে আসছেন, হোয়াইট কালার গরুটা, নাভি কম্বলে বেশ ঝোলানো। এই গরুটা সম্পর্কে জানাবেন কোন জাতের গরু এটা?
এটা একটি জাতে হচ্ছে ব্রাহ্মা ভাই, ঠিক আছে, JBRX 253 নম্বর বুলের বাচ্চা, খুবই হাই কোয়ালিটির বাচ্চা। বাচ্চাটা দর্শকদের দেখান, বাচ্চাটা দেখলে দর্শক চিনতে পারবে। এবং আমি যে নম্বর বলছি নম্বরের সঙ্গে গরু মিলাই নিবে ভাই।
আচ্ছা, এটার বয়স কয় মাস হয়েছে এখন?
এটার বয়সটা হয়েছে ভাই আনুমানিক 6 মাস 7 মাসের মতো বয়স।
6 থেকে 7 মাস।
জি ভাই, 6-7 মাসের মতন বয়স।
খানা দানা রুচি সব ঠিকঠাক আছে?
আলহামদুলিল্লাহ ভাই, খানা দানার রুচি খুবই ভালো আছে। আর এর হাইট আছে ভাই 44 ইঞ্চি উচ্চতা আছে ভাই।
আচ্ছা, 44 ইঞ্চি উচ্চতা আছে।
হ্যাঁ, মানে আপনি একটা জিনিস ভাবেন যে 6-7 মাস বয়সের বাচ্চার হাইট 44 ইঞ্চি, মানে মাথা নষ্ট একটা চিন্তা ভাবনা, তাই না?
মানে
তো খুবই
আচ্ছা, মানে সেক্ষেত্রে সামনের একটা ভালো ভবিষ্যৎ আছে গরুটার।
অবশ্যই ভাই, এই বাচ্চাটার সামনে ভবিষ্যৎটা বলতে গেলে কোনো খামারি ভাইরা যদি ব্রিডিং এর জন্য এই বাচ্চাগুলো নিয়ে লালন পালন করে বা মাংস উৎপাদনের জন্য নেয়, যে জায়গায় লাগাবে সেই জায়গায় লাগবে ভাই এই গরুগুলা।
মাংসের জন্য হবে, ব্রিডিং এর জন্য হবে ভালো।
জি জি ভাই,
আচ্ছা, এই গরুটা নিলে দামে কেমন নেবেন এটা?
এটা দাম রাখছি ভাই ফিক্সড প্রাইস 95,000 টাকা।
95,000 টাকা যে ক্রেতাই নেবে এই দাম। এখান থেকে একটু কথাবার্তা বলে গরু নেওয়ার সুযোগ থাকবে।
আলোচনা সাপেক্ষে সব জায়গায়, যেহেতু আমি ব্যবসা করে খাই ভাই, আমি হুট করে আইসি হাট করে চলে যাবো এমন ব্যবসায়িক না, আপনি জানেন রেগুলার আল্লাহর রহমতে প্রোগ্রাম হচ্ছে। তে আমার কাছে আলোচনার সীমিত সুযোগ থাকবে প্রত্যেকটা গরুতে, যতই বলি ফিক্সড প্রাইস, সীমিত আলোচনা সাপেক্ষে বিক্রি করবো।
আচ্ছা, ভিডিওর 1 নাম্বার দেখলাম, দ্বিতীয় নাম্বার সিরিয়ালে লাল টকটকে একটা গরু আনছেন, এটা আবার বকনা গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটাও সেম জাতের বাচ্চা, ব্রাহ্মা বকনা বাচ্চা। বাচ্চাটা খুবই হাই কোয়ালিটির বাচ্চা ভাই।
আচ্ছা, জাত উন্নয়ন কাজে ব্যবহার করা যাবে এটাকে।
হ্যাঁ, জাত উন্নয়ন কাজে বাচ্চা, এই যে পর পর 1 2 3 যে তিনটা বাচ্চা দেখাবো, তিনটা বাচ্চা কোনো খামারি ভাই যদি একসঙ্গে নিয়ে লালন পালন করতে পারে, তাহলে আমার আশা করা যায় যে ভাই পরবর্তীর জন্য তার ব্রাহ্মা কিনতে হবে না অন্য কারোর কাছে।
আচ্ছা, এটা বয়স কয় মাস হয়েছে?
এটার বয়সটা হয়েছে ভাই 6 থেকে 7 মাস।
6 থেকে 7 মাস।
জি ভাই।
আচ্ছা, এই গরুটা নিলে কেমন দাম রাখবেন?
এটা ফিক্সড প্রাইস 75,000 টাকা।
75,000 টাকা।
জি, ব্রাহ্মা বকনা বাচ্চা, উলান পালানো মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটির বাচ্চা, দামেও ইনশাল্লাহ সীমিতই রাখছি ভাই। যে
আচ্ছা, দামে পড়তে আছে, গরু ভালো আছে, সেক্ষেত্রে যেই নিতে চায় অবশ্যই কথাবার্তা বলে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে ভাই।
আচ্ছা, এটা দ্বিতীয় নাম্বার গরু দেখলাম, এটা উঠায় দেন। এপাশে 3 নম্বর সিরিয়ালে একদম রক্তবর্ণ কালার লাল টকটকে একটা গরু নিয়ে আসছেন, এটা বকনা গরু দেখতেছি।
হ্যাঁ, মানে রক্ত কালার ভাই, মানে লাল টকটকে বলতে গেলে লালের ভিতরে কত রকমের থাকে, আপনারা এই গরুটা দেখলে দর্শক বুঝতে পারবে, মানে রক্তের থেকেও মনে হচ্ছে গাঢ় লাল।
আচ্ছা,
ঠিক আছে, বাচ্চাটা লাল টকটকে বাচ্চা, জাতে হচ্ছে সাহিওয়াল।
শাহিওয়ালের জাত।
হ্যাঁ, সাহিওয়ালের জাত, তবে যে কান আসছে অনেকে ক্রস ব্রাহ্মা বলবে, আমি সাহিওয়াল হিসাবে কালেকশন করছি ভাই, সাহিওয়ালই বলবো।
এগুলো কি শিং বড় হবে নাকি?
এটা শিং সীমিত হবে, মানে খুব একটা বড় হবে না, শিংয়ের কলি আসছে।
যেরকম দেখা যাচ্ছে হালকা একটু আসবে।
হ্যাঁ, শিংয়ের কলি আসছে, হালকা শিং হবে, শরীরের সঙ্গে শিংয়ের ম্যাচিং থাকবে ভাই।
আচ্ছা, এটা বয়স কয় মাস বললেন?
আর এটার বয়সটা আছে ভাই 7 থেকে 8 মাসের ভিতরে বয়সটা আছে।
7 থেকে 8 মাস।
জি ভাই।
এটা নিলে কেমন দাম রাখবেন?
এটা নিলে ভাই দাম রাখবো ভাই, এটার দাম হচ্ছে 66,500 টাকা।
66,500 টাকা। জাতমান কোয়ালিটি সবকিছু বিবেচনা করে কেউ যদি নিতে চায় তিনটা বাচ্চা একসাথে এক প্যাকেজেও নিতে পারবে।
হ্যাঁ, তিনটা বাচ্চা এক প্যাকেজে নিলে ভাই গাড়ি ভাড়া ফ্রি।
তিনটা একসাথে নিলে গাড়ি ভাড়া ফ্রি,
হ্যাঁ, দরদাম করবে, দরদাম করার পরে গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
যতই গাড়ি ভাড়া লাগুক আপনি দিয়ে দিবেন।
হ্যাঁ, যত টাকা গাড়ি ভাড়া লাগুক আমি দিয়ে দিব। তিনটা বাচ্চা এক প্যাকেজে নিতে হবে ভাই।
একটা সিঙ্গেল নিলে দিবেন না।
না, সিঙ্গেলে নিলে তো গাড়ি ভাড়া দেওয়ার সুযোগই নাই ভাই। আমি তো গাড়ি ভাড়া তো আমি গরুর মানে আমার পকেট থেকে দিব না, বা আমি ঘরে থেকে এনে দিব না। গরুর ভিতর থেকে আমার যে লাভটা হবে, লাভের থেকে অর্ধেক বাদ দিয়ে আমি গাড়ি ভাড়াটা দিয়ে দিব।
সেক্ষেত্রে তিনটা নিলে দেখা যাচ্ছে যে লাভ হবে 2-4-5 হাজার টাকা বাদ দিয়ে দিলে দেখা যাচ্ছে আপনার পোষায় যাবে,
মানে হ্যাঁ, পোষায় যাবে। তিনটা বাচ্চাতে যদি আমি গাড়ি ভাড়া দিয়ে দিই আমার তাও কিছু থাকবে, সেক্ষেত্রে আমি গাড়ি ভাড়াটা দিতে পারবো তিনটা বাচ্চা একসঙ্গে নিলে, একত্রে নিলে। আর আমি খামারি ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি যে এই তিনটা বাচ্চা ভাই একসঙ্গে নেন। আমি তাদেরকে বলবো যে ভাই যদি ব্রাহ্মা ভবিষ্যতে চান আপনি এই তিনটা বাচ্চা একসঙ্গে নিলে এই গরু দিয়েই এই গরু ব্লিডিং করাইলে ভালো মানের দেখা যাচ্ছে যে আপনি ব্রাহ্মা বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আর দর্শক বর্তমান বাংলাদেশের মানুষ অন্তত জানে যে ব্রাহমা গরুর চাহিদা কেমন আর ব্রাহমা গরুর ডেভেলপটা কতটা হাই, ঠিক আছে।
জাত উন্নয়ন হয়ে যাবে।
মাংস বলেন সব কিছুর দিক দিয়ে গরুর যে মাংস উৎপাদন যেই মানে যেই ইয়েটা আপনি যত তাড়াতাড়ি বৃদ্ধিটা হয়, মানে ব্রাহমা গরুর উপরে কিন্তু কোনো গরু আর মাংস উৎপাদনে বৃদ্ধিটা অত হয় না।
হয় না সেটাই। তো এটা সাইড করে দেন। এই পাশে আজকে ওটা সিরিয়ালের 4 নাম্বারে যেটা নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
জি ভাই, এটা একটি জাতে 100 100 ফিলেকবি ভাই, কিন্তু পার্সেন্ট কতটুকু আছে এটা দর্শক যাচাই বাছাই করবে।
আচ্ছা, সান্না বকনা হয়েছে এটা?
এটা বকনা বাচ্চা হয়েছে, এটা মুন্ডি আছে, ঠিক আছে। ফিলেকবি বাচ্চা পার্সেন্ট কম বেশি থাকে, আমার কাছে ভালো লাগছে গরুটার নিপিল চারটা কিন্তু ধবধবে সাদা ভাই, নাকটাও সাদা, মুখটা সাদা, নেজের অংশটা সাদা, তো নিপিলের যে জায়গাটা নিচের অংশটাও সাদা আছে। মানে ফিলেকবির যে বৈশিষ্ট্যটা থাকা প্রয়োজন এই গরুটার ভিতরে সবকিছুই আছে।
এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়সটা আছে ভাই 5 মাসের নিচে বয়সটা হয়েছে, 4.5 মাস 4 মাসের মতো বয়স।
আচ্ছা, তো এই গরুটা নিলে কেমন দাম রাখবেন?
এটার দাম রাখবো ভাই 55,000 টাকা চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে বিক্রি করবো।
আলোচনার সাপেক্ষে অল্প কথায় এই গরুটাও বিক্রি হবে।
হ্যাঁ, মাত্র 55,000 টাকা ফেলাইবি বাচ্চা, এর থেকে আর কত কম মানুষ দিবে, তারপরেও আলোচনার সুযোগ আছে ভাই।
আচ্ছা, এই পাশে আজকে মধ্যে সর্বশেষ যে গরুটা নিয়ে আসছেন 5 নম্বর সিরিয়ালের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
জি ভাই, এটা ভাই একটি জার্সি মুন্ডি বাচ্চা।
আচ্ছা, জার্সি ব্রিডের একটা গরু।
হ্যাঁ, জার্সি ব্রিডের একটি গরু, মানে জার্সি গরু সচরাচর কিন্তু পাওয়া যায় না ভাই। আমি একটা গরু পাইছি, ঠিক আছে, দর্শক চাইলে বাচ্চাটা নিতে পারে।
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
মুন্ডি গরু, এটার বয়সটা হয়েছে ভাই 6-7 মাসের মতো।
7 মাসের মতো বাচ্চাটার বয়স।
হ্যাঁ, আমাদের কালেকশনের গরু একটা বয়স বলবো অ্যাকুরেট কিন্তু হবে না ভাই, 10-15 দিন কম বেশি থাকবেই ভাই।
সেটাই। সেক্ষেত্রে যারা জার্সি গরু লালন পালন করে অভ্যস্ত কিংবা এই ধরনের গরু খুঁজতে হয় তারা চাইলে এটা নিতে পারে। এটা দাম কেমন রাখবেন?
এটার দামে একদম সীমিত দাম ভাই, 60,500 টাকা।
60,500 টাকা হলে এই গরুটা নিতে পারবে।
হ্যাঁ, 60,500 টাকা ফিক্সড প্রাইস ভাই, যে কোনো দর্শক চাইলে বুকিং দিয়ে নিতে পারে।
আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলেন।
আমার নম্বরটা হচ্ছে 01766486060, এটা ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু এটাতেই।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।